বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি তৈরি করেছি, উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া। একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খুব টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, দুধটাকে আমি ভালোভাবে জাল দিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে আমি 3 চামচ ভিনিগার দেব আর একটু জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এবার ওই দুধটার মধ্যে পুরো ভিনিগারটা দিয়ে একটু হাতা দিয়ে ভালোভাবে আমি দুধের মধ্যে মিশিয়ে নেব। আমার ছানাটা পুরোপুরি কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাতলা সুতির কাপড় আর একটা ছাঁকনির সাহায্যে ছানাটা আমি পুরো ছেঁকে নেব। এবার আমি একটু ঠান্ডা জল দিয়ে নেব, যাতে করে ভিনিগারের টক ভাবটা ছানার মধ্যে না থাকে। আমি জল দিয়ে নেব। এবার ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে আমি নিগড়ে নেব। তারপরে